বন্ধুরা, আজকে একটা ছোটোখাটো ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম। দেখতে পাচ্ছেন আমাদের এই এলাকায় একটা খাবারের দোকান হয়েছে। হুম, সকাল সকাল বেশ পেট ভরে রুচিসম্মত খাবার খেতে পারি আমরা, তার জন্য দোকানদারকে ধন্যবাদ জানাই। দেখতে পাচ্ছেন সকাল সকাল মানে পোলট্রি মাংস আর কী কী আছে আপনাদের সেটা দেখাবো। ডিম সিদ্ধও পাওয়া যায়। আমি এটা কোনো অ্যাড করছি না, ঠিক আছে? আমি রোজ আসি, খেতে ভালো লাগে, সবাই আসে, তাই দেখাচ্ছি। এই যে মানে পরোটা দুরকম হয়, একটা হচ্ছে তেলের আর একটা বিনা তেলের। তো আমরা বিনা তেলেরটাই খাই। এই যে দোকানদার ভাই, হুম, তো যারা এই আমাদের কাবিলপুরের আশেপাশে আছেন তারা তো সবাই চিনেন যে কী ধরনের রুচিসম্মত খাবার ইনি তৈরি করে থাকেন। লুচি থেকে শুরু করে যে ঘুগনিটা উনি করেন সেটা আরও বিখ্যাত, ঠিক আছে?
তরকারিটা বিশাল তরকারি,
কাবলি ছোলা দিয়ে ধনে পাতা দিয়ে যে ঘুগনিটা সকালবেলায় করেন সেটা দুর্ধর্ষ লাগে খেতে, ভীষণ টেস্টি।
কাবলি ছোলা,
আপনারা এসে একবার না খেলে বুঝতে পারবেন না, অবশ্যই আসবেন। এই মাংসটার কালারটাও দেখতে পাচ্ছেন, হুম, একদম খেলে আপনার দারুণ লাগবে, ভীষণ ভালো লাগবে, এটা আমি বলতে পারি। ডিম রান্না আছে, সঙ্গে ডিম সিদ্ধ, মাংস আর এরকম তরকারি যদি থাকে তাহলে তো আর কিছু করারই নেই।
যার যেটা ইচ্ছা সে বুঝতে পারছেন।
সবাই একবার আসবেন। আর এর সাথে সাথে এখানে যে জলটা পাওয়া যায় সেটা হচ্ছে ফিল্টারের জল।